ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া তিনি অভিনয় জীবন শুরু করেন প্যারাশুট তেলের বিজ্ঞাপনের মাধ্যমে। বন্ধু তিন দিন শিরোনামের সে বিজ্ঞাপনটি দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব অর্চিতা স্পর্শিয়া, যেখানে নিজের ভালো লাগার বিষয়গুলো ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে থাকেন। এক পোস্ট দিয়ে অর্চিতা স্পর্শিয়া লিখেছেন, যাকে নিয়ে যা ইচ্ছা তা বানিয়ে বলে দিলেই কিছু প্রমাণ হয় না। না তো যাকে ছোট করার চেষ্টা করেন সে ছোট হয়, না তো কাউকে ছোট করে আপনি বড় হন। অযথা শুধু নোংরামি ছড়ানো হয়। তার কথায়, কোনো মেয়েকে নিয়ে বাজে কথা বলা পারিবারিক মানসিক অসুস্থতা। দেশ, সমাজ এবং আমাদের জীবন চলা উচিত সুস্থ রাজনীতি, সুস্থ মন মানসিকতা এবং সুশিক্ষার ওপর। প্রসঙ্গত, অর্চিতা স্পর্শিয়া মডেলিং ও টিভি বিজ্ঞাপনের পাশাপাশি নাটকে অভিনয় করেও বেশ সুনাম অর্জন করেছেন। এয়ারটেল পরিচালিত ইম্পসিবল পাঁচে অভিনয় করে দু হাজার তেরো সালে অভিনেত্রী হিসেবে জনপ্রিয়তা লাভ করেন।